এই যে মাহে রমজান, এই রমজান যে আমরা পেয়েছি, কত ভাগ্যবান আমরা। তবে সকলেই নয়। বলবেন কেন? সকলেই কিন্তু খুশি নয়। আবার এক শ্রেণী মানুষ এত খুশি, এত খুশি, ষাট বছর একজনকে যদি দৃষ্টি যদি তার বন্ধ করে দেওয়া হয়, চক্ষুটাকে যদি সেলাই করে দেওয়া হয়, চোখে যদি পর্দা দেওয়া হয়, ষাট বছর পরে সেই লোকটার দৃষ্টি যদি আবার ফিরে পায়, এই লোকটা যতটা খুশি, এক শ্রেণী মানুষ এর থেকেও বেশি খুশি রমজানকে পেয়ে। বলবেন কেন? রমজানের শাব্দিক অর্থ হলো এগারোটি মাসের পাপ রাশিকে পুড়িয়ে নষ্ট করে দেওয়ার নামই হলো রমজান। তাহলে বলুন, এগারো মাস যে ভুল ভ্রান্তি আপনার আমার দ্বারা হয়ে গেছে, জানা অজানা গোপনে প্রকাশে, এই পাপ রাশিকে যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের ক্ষমা করে দেন রমজানের বিনিময়ে, তাহলে আমরা কি খুশি নয়? আমরা কি আনন্দিত নয়? কিন্তু এক শ্রেণী মানুষ আছে, মৌলবিও ছাড়ে না, বাবাও ছাড়ে না, স্ত্রীরও মানে হয়তো লাথি ঝাঁটা, আর কত সহ্য করব, যাকে একটা মাস তো ধৈর্য ধরে এখন সাহারি খেয়ে ইফতার পর্যন্ত অপেক্ষা করি। এরকম মানুষ আছে অনেক সমাজে। ভাই ও বন্ধুরা আমার, ইসলামের স্তম্ভ বা খুঁটি হলো পাঁচটি। খুব ধ্যানের সাথে শুনলে কিছু উপকৃত হবেন ইনশাআল্লাহ। ইসলামের স্তম্ভ বা খুঁটি থাম হলো মাত্র পাঁচটি। সেই পাঁচটি থামের ব্যাপারে কালাম পাকে কি এসেছে দেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলেছেন, এখানে কিন্তু ইয়া আইয়ুহান নাস বলেন নাই। যদি ইয়া আইয়ুহান নাস বলতেন তাহলে জাতি ধর্ম নির্বিশেষে সকলকে বলা হতো, বা সকলেই সকলকেই সেই বাউন্ডারির ভেতরে আমাদের প্রবেশ করতে হতো। কিন্তু না, এখানে বেনামাজিকে বলে নাই, সুদখোরকে বলে নাই, গেঁজাখোরকে বলে নাই, মিথ্যাবাদীকে বলে নাই, চুগলখোরকে বলে নাই, পরনিন্দাকে বলে নাই। এখানে বলেছে কাকে? মহান আল্লাহ রাব্বুল আলামিন মহব্বত করে ভালোবেসে এক শ্রেণী মানুষকে বাছাই করে, ধান যেমন আগ্রার ভেতরে ধান, ঠিক সেইভাবে বাছাই করে নিখুঁত মানুষগুলোকে ডাক দিয়ে বলছেন, আ মানু, হে ইমানদার ব্যক্তিরা, যারা আমাকে দেখোনি, আমার নবীকে দেখোনি, কোরআনের কথা শুনে, ওলামাদের বক্তব্য শুনে যারা ঈমান এনে যারা অটল থেকেছো, যারা নামাজ আদায় করো, সিয়াম পালন করো, যাকাত প্রদান করো, হজ করো, তাদেরকে আল্লাহ বলছেন আমানু দুখুলু ফিস কাফা, তোমরা ইসলামের ভেতরে পরিপূর্ণভাবে তোমরা প্রবেশ করো। ইসলামের ভেতরে পরিপূর্ণভাবে কিভাবে প্রবেশ করা যায়? এই পাঁচটা স্তম্ভের নামটা কি? নাম্বার এক হলো কালেমা, নাম্বার দুই হলো যেটা নামাজ, মানে কালমার ভেতরে ঢুকলেই আপনাকে নামাজ পড়তে হবে। মুসলমানের ছেলে মুসলমান ঘরে ছেলে হয়ে তারা মনে করছে আমার দাদু নামাজি, আমার দাদু হাজি, সুতরাং আমার বাপ মৌলানা, আমার দাদু আর বাপের ডিগ্রি নিয়ে আমরা কিয়ামতের ময়দানে আমরা পাশ করে যাব। কিন্তু না, এই দাদু আর বাবার ডিগ্রি নিয়ে যদি পাশ করত তাহলে ইব্রাহিম খলিলুল্লাহর বাপ সেখানে পরিত্রাণ পেত। বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামাতাও পরিত্রাণ পেত। তাহলে এখান থেকে সার্বিকভাবে আমাদের জেনে রাখা উচিত, কারো ডিগ্রি নিয়ে, কারো ইলমিয়ত নিয়ে আমার ফখরি করা চলবে না, আমার গৈরামি করা চলবে না, আমার অহংকার সাজবে না। তাহলে নাম্বার এক হলো কালেমা, নাম্বার দুই হলো নামাজ, নাম্বার তিন হলো কালেমা নামাজ, তারপরে সিয়াম। নাম্বার তিন হলো সিয়াম, নাম্বার চার হলো যাকাত। এখানে অনেকজনে বলে যে এখানে হজ, কিন্তু না, সিরিয়ালটা ওই রকম হবে না। আগে আগে হজ হয়ে পরে যাকাত, সিরিয়ালটা ভুল। সিরিয়ালটা এইভাবে সাজাতে হবে, কালেমা, নামাজ, রোজা, হজ নয়, আগে যাকাত তারপরে হজ। হজটা হবে শেষে। তার মানে যাকাত দিয়ে পবিত্র হয়ে তবে তো পবিত্র স্থানে যেতে হবে আপনাকে, তার আগে যাওয়া যাবে না। তাহলে এই পাঁচটা স্তম্ভের কথা কেন বললাম? কোরআন কি বলছে? আমানুদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের ভেতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো। তা কিভাবে প্রবেশ করো? আমি একটা উপমা আপনাদের সামনে পেশ করলে আপনারা সহজে বুঝতে পারবেন। একটা মশারির দিক হলো কয়টি? পাঁচটি। দেখেন, ডাইনে বাঁয়ে, সামনে পেছনে আর মাথার উপরটা। এই মশারির দিক হলো পাঁচটি, ছয়টা বা ধরেন না, ছয় ধরলে আর মশারিতে ঢুকতে পারবেন না। তাহলে পাঁচটা দিক, পাঁচটা দিকে দেখা গেল কমপ্লিট করে দিয়েছেন মশারি। এখন মশারি কমপ্লিট করে আপনি ভেতরে ঢুকে গেছেন। ভেতরে ঢোকার পরে চিন্তা ভাবনা করলেন, তাই তো এখন তো কারেন্ট নেই, ফ্যানের হাওয়া পাচ্ছি না, গরমে থাকতে পারছি না, তাহলে এক পাল্লা উঠিয়ে দেওয়া হোক। পাঁচটা দিকের ভেতরে, পাঁচটা পাল্লার ভেতরে এক পাল্লা উঠিয়ে দিলেন। আচ্ছা বলুন, আপনারা জ্ঞানী গুণী মানুষ, বুদ্ধিজীবী মানুষ, আপনারা আপনারা একটু চিন্তা ফিকির করে দেখুন, যদি আপনি সেই মশারির একটা পাল্লা উঠিয়ে দিয়ে যদি আপনি নিদ্রায় যান, যদি ঘুমিয়ে যান, তাহলে কি মশার কামড় থেকে আপনি কি পরিত্রাণ পাবেন? আপনি কি বাঁচতে পারবেন? তাহলে একটা মশারির দিক পাঁচটা যদি কমপ্লিট করার পরে একটা পাল্লা উঠিয়ে দেন, আপনি বিষাক্ত কামড় থেকে পরিত্রাণ পেতে পারেন না, কখনোই আপনি বাঁচবেন না। বলবেন মৌলানা আমি পাঁচটা দিকই কমপ্লিট করে দিলাম, পরিপূর্ণভাবে আমি পাঁচটা দিকই ঠিক করে দিলাম, চারটে দেওয়ালে পেরেক মেরে সেখানে আমি দড়ি দিয়ে বেঁধেও দিলাম। এখন আমি যদি ঘুমানোর সময় আমার ডান হাতের একটা শাহাদতের আঙুলের একটা পাপ যদি আমি মশারির বাইরে এরকম দিয়ে যদি ঘুমাই, তাহলে কি আপনি সুস্থ অবস্থায় থাকবেন? তাও থাকতে পারবেন না। কেন? সেই যে মশা বা কোনো বিষাক্ত সাপ বিচ্ছু এসে যখন আপনাকে আঙুলের মাথায় দংশন করবে, ওই একটা আঙুলের একটা পাপ একটু অংশ বার করে দেওয়াতে ওই জায়গায় যদি আপনার দংশন করে, তাহলে সেই বিষে জর্জরিত হয়ে আপনার গোটা বডিটা আপনার বিষ হয়ে যাবে, আপনি কিছুক্ষণ পরে মারা যাবেন। তাহলে এখান থেকে কি বোঝাইলাম আপনাকে, যে মশারির পাঁচটা দিক আপনি যদি পরিপূর্ণ যদি কমপ্লিট করে দেন, তারপরেও যদি হাতের বা পায়ের কোনো দেহের কোনো অঙ্গ যদি মশারির বাইরে দিয়ে ঘুমান, তাও কিন্তু আপনি পরিত্রাণ পাবেন না। আমার বলার উদ্দেশ্য হলো এটাই, মানুষ ভাবে কলমা নামাজ রোজা ঠিক আছে, কলমাটা পড়ে নিল, সে কিন্তু আর নামাজের দিকে আসে না। যাক চতুর্দিকে চাপে সে নামাজটা পড়লো, নামাজে যদি আসলো, নামাজের পরে তিন নম্বর যেটা, সেটা হলো সিয়াম বা রোজা, রোজায় সে কিন্তু আসে না। আবার চতুর্দিকে চাপে সকলের বলাতে সে সিয়ামটাও ধরে নিল, তাহলে তিনটে ধরে নিল, থাকলো কটা? আর দুটি, সেটা হলো যাকাত আর হজ। এখন যাকাতটাও দেখা গেল মাদ্রাসার আলেম ওলামাদের যা চাপ, সেই চাপের মাধ্যমে করলো কি, সে সহ্য না করতে পেরে যাকাতটাও প্রদান করলো। তাহলে চারটে আদায় হয়ে গেল, কলেমা, নামাজ, রোজা এবং যাকাত, চারটে তার আদায় হয়ে গেল। এভাবে হয়তো আমি পার পেয়ে গেলাম। কেমন পার পেলেন, কেমন পরিত্রাণ পেলেন? ওই মশারির পাঁচটা দিক কমপ্লিট করার পরে কি হয়তো চারটে দিক করেছেন আর একটা পাল্লা তুলে দিয়েছেন। এক পাল্লা তুলে দিয়ে যেমন আপনি নিরাপত্তা হতে পারেন না, যেমন আপনি সুস্থতা অবস্থায় থাকতে পারেন না, ঠিক অনুরূপ ইসলামের স্তম্ভ যে পাঁচটি, পাঁচটির ভেতরে চারটি আদায় করলে সেই রকম আপনি সুস্থ থাকতে পারেন না। বলবেন মৌলানা আপনার কথায় হজটাও নাইলে করলাম, পাঁচটাই করে দিলাম। এখন পাঁচ নম্বর আমি কমপ্লিট করে দিলাম। এখন পাঁচটা করার পরও যদি আপনার নিমক হারামি না ছাড়ে, লোকের পরনিন্দা যদি না ছাড়ে, পরচর্চা যদি না ত্যাগ করতে পারেন, তাহলে মশারির ভেতরে থেকে আঙুলটা বার করে দিলে যেমন অসুস্থ হয়ে যাবেন, ঠিক ওই রকম অসুস্থ হয়ে যাবেন। ভাই বন্ধুরা আমার, খুব ভালো করে শোনার চেষ্টা করি। আমি আপনাদেরকে একটা একটা করে বলবো, বলার পরে শুধু বলাই নয়, শোনাই নয়, এর মাঝখানে আমাদের করতে হবে আমল। কি বক্তা আর কি শ্রোতা, কি আলেম আর কি নন আলেম, সকলের জন্য একই বিধান আছে। অনেকে বলবেন, মৌলানা আপনি বলছেন আপনার ভেতরে ফলটা নাও থাকতে পারে, আপনার মতো কোনো আলেমের দেখি সে ফলটা আছে, কি করা যাবে? ভালো করে শুনে রাখুন, শুধু মৌলানার জন্য সেখানে একটা আলাদা জান্নাত নয়, আলাদা জাহান্নাম নয়। সেখানে ভালো করে শুনে রাখুন, একটা পাপী মানুষ আর একটা নিষ্পাপ মানুষ, এই দুটো ভাগ হবে সেখানে। তবে জেনে যদি পাপ করে, ওলামারা যেটি করে, তার সাজা যে আপনার থেকে কম হবে এটা ভাবছেন নাকি? একে জাহান্নামের, আপনাদের এর আগেও বলেছিলাম আমি, আমার মনে আছে মনে হচ্ছে, যে জাহান্নামের তাদেরকে কি করা হবে, তাদের ওসকাটি করা হবে। আমাদের বর্ধমানের ভাষায় ওসকাটি বলে, আপনারা কি বলেন তা জানি না, যদি একই হয় আলহামদুলিল্লাহ, না হয় পরে জেনে নেবেন। জেনে বুঝে যদি সে করে তাহলে তাকে জাহান্নামের ওসকাটি বানানো হবে। তাহলে এখানে আপনাদেরকে আমি বোঝাবো, যেমন নাম্বার এক যেটা কালেমা, এই কালেমা পড়লে এক শ্রেণী মানুষ মনে করে, আমরা ওলামার মুখ থেকে শুনেছি কি, বা আপনারা শুনবেন কেন, আমরাও তো পড়েছি বুখারী শরীফে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। বুখারী শরীফে তো আমরাও পড়লাম। এর অর্থটা কি? যে ব্যক্তি লা ইলাহা পড়লো সে জান্নাতে চলে গেল। এই তো বাহ, এরকম মৌলবি তো দরকার, আর তো কই নামাজ রোজা হজ যাকাত তো আসবে না। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা পাঠ করলো সে জান্নাতে চলে গেল। ওই জন্য সমাজের এক শ্রেণী হুজুর আছে, সমাজের এক শ্রেণী আমির আছে, নেতা আছে, তারা কি করে জানেন? ওই যখন বাচ্চা অবস্থায় খাতনা হয় বা মুসলমানি যেটা বলেন, কিছুদিন আগে গরু জবাই করে খানা করলেন না, সুন্নতি খানা, আহ কি সুন্দর করে খেলেন দাঁতে ধার দিয়ে, ওই সুন্নতির সময় দেখবেন কলমা পড়িলে একবার, বলো তো বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার দাদু নানা বয়সী যারা আছে বলল, খাতনার সময় হয়তো ভয়ে ভয়ে পড়েছে, ভালো করে পড়া হয়নি। বিয়ের পোশাক পরে যখন হুজুরের সামনে বসেছে, হুজুর বলছে আমার সাথে একবার কলমাটা পড়ে দাও। হুজুর তখন উচ্চারণ শুদ্ধভাবে শিখিয়ে দিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার এক শ্রেণী হুজুর আসবে, তিন নম্বর হুজুর এসে বলবে, অন্তিম কালে বলবে, তুমি খাতনার সময় পড়েছো কিনা জানি না, বিবাহ বিয়ের সময় বিয়ের পোশাক পরে তুমি পড়েছো কিনা তাও জানি না, তুমি একবার আমার সাথে কলমাটা পড়ে নাও, তাহলে জান্নাত যাওয়ার জন্য জান্নাতের রাস্তা তোমাকে কেউ বাধা দেবে না। কি সুসংবাদ বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাত, জান্নাতে চলে গেল। ভালো করে শুনে রাখেন হাদিসটা কি, হাদিস কিন্তু সহিহ বুখারী, কিন্তু না না, ও হাজী সাহেবের ছেলে, ও মাওলানার বেটা, হাজা ও হাফেজ সাহেবের বেটা, তুমি ভালো করে কান খুলে শুনে নাও, এটা তোমার জন্য নয়, তোমার জন্য নয়। কার জন্য গো? একটা গায়ের মুসলিম, একটা গায়ের মুসলিম বেধর্মীর কোনো ভাই, বেজাতি কোনো ভাই, ও যখন বেলা দশটার সময় ইসলাম কবুল করলো, গোসল করে পবিত্র হয়ে কলমা পড়ে যখন ইসলামে দীক্ষিত হলো, ইসলামের ভেতরে যখন প্রবেশ করলো, এই ব্যক্তিটা জোহরের আজানের পূর্বে যদি তার মৃত্যু ঘটে যায়, তাহলে বুখারী শরীফে হাদিসটা ওর ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে যে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, লা ইলাহা বলার পরে আর জীবনে সুযোগ হলো না, একটা ফরজ হুকুম আদায় করব। কথাটা ভালো করে কান খুলে শুনে নেন। যারা কলমার উপরে এরকম বিশ্বাসী যে কলমা পড়লি জীবনে একবার না একবার জান্নাত পাবই, তাদেরকে ভালো করে ব্রেনটা ধুলাই করে নেন যে ওই নব-, নবমুসলিম যে গায়ের মুসলিম থেকে যে নতুন মুসলমান হলো, সেই ব্যক্তির জন্য কলমাটা হলো ওই জায়গায়। তবে মৌলবীর বেটার, হাফেজ সাহেবের বেটার, হাজির বেটা, তোমার জন্য এটা নয়। আহ, তুমি বাইশ বছর বয়সে পদার্পণ করেছো, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে চেন্টিংয়ে প্রস্রাব করবে, আর আজান হবে হাইয়া আলা সালাহ হাইয়া আলাল ফালা, ইমাম আর মুয়াজ্জিন তোরাই দুজনা চালা, আমি আর যাবো না রে শালা। এই রকম ভাষা, এই রকম মানসিকতা যদি তোমার ভেতরে থাকে, তা তুমি জেনে নাও নির্ঘাত তোমাকে জাহান্নামে যেতেই হবে, তোমার কোনো বাবা নেই সেখানে আটকানো। তুমি কোন ভরসায় বসে আছো? শুধু কলমার উপরে বিশ্বাসী হয়ে কলমা পড়েই তুমি বসে আছো, আমাকে জান্নাতে নিয়ে যাবে? আস্তাগফিরুল্লাহ। চলেন দুই নম্বরে চলে যাই। দুই নম্বরটা কি? কলমা পড়ে সালাত বা নামাজ। এখন নামাজের জন্য কোরআন কি বলছে? নামাজ পড়লে কি হবে? একটা আয়াত থেকে বলি, সবটা তো বলা যাবে না, আমি একটা একটা করে শুধু ইঙ্গিত দিয়ে যাব। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কি সুন্দর কথা বলেছেন। বলল একটা ভালো মানুষ আর একটা খারাপ মানুষ, তার মাঝে একটা দেওয়াল হয়ে যাবে সালাত। বলি সুবহানাল্লাহ। চোর চুরি করতে যাবে, এই চুরিটা, চুরি আর এদিকে তোমার বডি, এর মধ্যস্থলে দেওয়াল হয়ে দাঁড়িয়ে যাবে সালাত। একটা মানুষ যদি নামাজ আদায় করে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই, বেহুদা যত রকম কাজ রয়েছে, নোংরামি, ভণ্ডামি, গুন্ডামি যত রকম রয়েছে, সমস্ত পাপ তোমার কাছে আসতে পারবে না, পারবে না, পারবে না, যদি তুমি প্রকৃত নামাজি হও। আর যদি ওই ধরো আর ছাড়ো আর এদিক আর সেদিক এরম করলে কিন্তু পরিত্রাণ পাওয়া যাবে না। তোমার কাছে নোংরামি ভণ্ডামি একটাও সরবে না। আর ওই নোংরামি করতে গিয়ে তোমার অজিলাত কুলুবুহুম, তোমার দিল কোনোদিনই কাঁপবে না। আর যদি প্রকৃত তুমি নামাজি হতে পারো তাহলে দেখবে তুমি ভালো করে লক্ষ্য করে সুদের টাকাটা যখন থুতু দিয়ে গুনতে যাবে, এই জায়গাটা যেদিন কেঁপে উঠবে, অজিলাত কুলুবুহুম, না আমি তো নামাজি, আমি সুদের টাকা নিচ্ছি, হ্যাঁ আমি তো নামাজি, আমার স্ত্রী বেপর্দা হচ্ছে, না আমি তো নামাজি, আমি এরকম অন্যায় কথা বলে ফেললাম, আমি যে নামাজি, আমার ভাইয়ের ব্যাপারে এখন বিরোধী বিরুদ্ধে চরণ করলাম, এই জায়গাটা যদি কম্পন হয়, এই যে মেশিনটা আল্লাহ বানিয়ে দিয়েছেন, এই জায়গাটা আমার দিকে লক্ষ্য করেন, এই জায়গাটা যদি আপনার কেঁপে ওঠে জানবেন আপনি প্রকৃত নামাজি। আর সুদের টাকা নিয়ে দ্বিধায় আপনি পানির মতো নলার নিচ্ছেন আর খাচ্ছেন, ঠক ঠক করে গিলছেন, আপনার স্ত্রী বেপর্দায় চলে যাচ্ছে, আপনি যার তার পেছনে পরনিন্দা পরচর্চা করে যাচ্ছেন, কোনো দ্বিধা নেই, কোনো রকম সংকোচ নেই, কোনো রকমের কম্পন নাই, জানবেন আপনি এক নম্বর মুনাফিক, মুনাফিক, মুনাফিক। আর তোমার জাহান্নামের সর্বনিচু স্থানে তোমার স্থান, তুমি জেনে নাও ভালো করে। কোরআন বলছে ইন্না সালাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। তুমি সালাত কেন আদায় করবে না বান্দা? তুমি কেন আদায় করবে না? তোমার জন্য যে আল্লাহ সুখবর দিয়েছেন।